প্রেমহীন জীবন মৃত্যুর চেয়ে আরো যন্ত্রণাময়, আমার মরণ হলেও ভালো হয়, আমার মরণ হলেও ভালো হয়। রূপের কন্যালো তোর মনেতে মনটা বাঁধতে চায়, রূপের কন্যালো তোর মনেতে মনটা বাঁধতে চায়, তোরি প্রেমে পাগল হইয়া ডুইবা মরতে চায়, তোরি প্রেমে পাগল হইয়া ডুইবা মরতে চায়, তোর কাজল চোখের মায়ায় পড়তে চায়। ও রূপের কন্যালো তোর মনেতে মনটা বাঁধতে চায়।
কালিহাতী ধন বাড়ি দিল দুয়ার ছয় পুর তিন আইল, এই নিয়ে টাঙ্গাইল, ছয় পুর তিন আইল, এই নিয়ে টাঙ্গাইল।
আসলে প্রথমে বলবো যারা দুনিয়া থেকে চলে গিয়েছেন এই বাংলাদেশ ঠিকঠাক করার লক্ষ্যে, তো তাদের প্রতি রইল তাদের আত্মার প্রতি গভীর শ্রদ্ধা, ভালোবাসা এবং শান্তি কামনা করি। আর দ্বিতীয়ত বন্যার যে ব্যাপারটা, বন্যার্তদের পাশে যেভাবে পেরেছি, মানে হয়তোবা সামনে আসা হয়নি, কিন্তু যেভাবে পেরেছি বন্যার্তদের পাশে দাঁড়িয়েছি এবং চেষ্টা করেছি তাদের পাশে সামান্য হলেও থাকার জন্য। প্রাধান্য দিচ্ছে আসলে বর্তমানে মানে টাইমটা আর সেই ভালো, মানে মিউজিক্যালি দিকগুলো আর ভালো টাইম এখন আর নাই, কারণ মানুষ দুইটা দিককে বেশি প্রাধান্য দিচ্ছে। এক হচ্ছে কার ফেস পরিচিত বেশি, আর একটা হচ্ছে কোনটা বাজে মিউজিক সঙ্গীত দিয়ে কোন গানটা মার্কেটে আসছে, ভালো গানগুলো পড়ে থাকছে। তো সেই ক্ষেত্রে তারা এগিয়ে যাচ্ছে বা তাদেরকে সাপোর্ট দিচ্ছে হাসতে হাসতে, মানে সবাই হাসতে হাসতে তাদেরকে সাপোর্ট দিচ্ছে। অরূপের কন্যালো শিরোনামে গানটি, আমি সেই গানের কিছুটা খালি কণ্ঠে করছি আর কি। রূপের কন্যালো তোর মনেতে মনটা বাঁধতে চায়, রূপের কন্যালো তোর মনেতে মনটা বাঁধতে চায়, তোরি প্রেমে পাগল হইয়া ডুইবা মরতে চায়, তোরি প্রেমে পাগল হইয়া ডুইবা মরতে চায়, তোর কাজল চোখের মায়ায় পড়তে চায়। ও রূপের কন্যালো তোর মনেতে মনটা বাঁধতে চায়। অবশ্যই আমার একটি গান বেশি এই মুহূর্তে মনে পড়ছে, মানে একটি বেদনা স্যাড গান।
প্রেমহীন জীবন মৃত্যুর চেয়ে আরো যন্ত্রণাময়, আমার মরণ হলেও ভালো হয়, আমার মরণ হলেও ভালো হয়। ওরে ইচ্ছে করে বুকের ভেতর লুকিয়ে রাখি তারে, যেন না পারে সে যেতে আমায় কোনো দিনও ছেড়ে। আমি এই জগতে তারে ছাড়া থাকবো না গো, থাকবো না। তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন, ভরবে না। আমার সারা দেহ খেয়েও গো মাটি, ও এই চোখ দুটো মাটি খেয়েও না। আমি মরে গেলেও তারে দেখার স্বাদ মিটবে না গো, মিটবে না। তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন, ভরবে না।
আমি একজন সঙ্গীত শ্রমিক বলতে পারি, আমি আসলে কণ্ঠযোদ্ধা, ইভেন কণ্ঠশ্রমিক, সঙ্গীত শিল্পী এখনো হতে পারিনি। আর আজকে যে আমাদের সংবাদ সম্মেলনটা ছিল, এটা হচ্ছে চলচ্চিত্র উন্নয়ন ফোরাম, একটা নতুন একটা সংগঠনের পথযাত্রা। তো আসলে আমি আমার জায়গা থেকে আমি এরকমই একটা সাংস্কৃতিক অঙ্গন চেয়েছিলাম, যে অঙ্গনটা হবে নির্দলীয়, নিরপেক্ষ। ট্যালেন্ট সবসময়ই নির্দলীয় হয়, আমি যেটা মানে আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যেটা উপলব্ধি করি যে ট্যালেন্ট সবসময় নির্দলীয় এবং নিরপেক্ষ হওয়া উচিত। আমরা একজন ব্যক্তি হয়তো দলের হতে পারি, কিন্তু প্রতিভা কখনোই দলের নয়। তো এই মহৎ উদ্যোগ নিয়েই আসলে আমাদের এই সংগঠনটি, চলচ্চিত্র উন্নয়ন ফোরামটি। হ্যাঁ, অবশ্যই আমি তো সবসময়ই গানের মধ্যেই থাকতে চাই। টাঙ্গাইলের একটি টাইটেল সং করেছি জিয়াদ সিদ্দিক ভাই এবং আমি। আর মূলত আমার স্বপ্ন চলচ্চিত্রের গান করা। শুক্রিয়া যে সেই সৌভাগ্য আমার হয়েছে শ্রদ্ধেয় সাইমন তারিক ভাই, টিটন মামা, ওনাদের হাত ধরে।
কালি হাতে ধন বাড়ি দিল দুয়ার ছয় পুর তিন আইল, এই নিয়ে টাঙ্গাইল, ছয় পুর তিন আইল, এই নিয়ে টাঙ্গাইল। টাঙ্গাইল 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 টাঙ্গাইল, চেতনায় মোদের টাঙ্গাইল, টাঙ্গাইলের চমচম তাঁতের শাড়ি, শিক্ষা সংস্কৃতি জমিদারি, টাঙ্গাইলের চমচম তাঁতের শাড়ি, শিক্ষা সংস্কৃতি জমিদারি। আসলে এন্ড্রু কিশোর দা যিনি চলে গেছেন, অনেক গুণী শিল্পী, তার জায়গাটা কেউই তো পূরণ করতে পারবে না। তবে সালমানকে নিয়ে আমরা অনেক আশাবাদী।